প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটা গত ক্লাসের ধারাবাহিকতায় দিচ্ছি। আজকের ক্লাসে সেট থেকে আসা বিগত সালের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান থাকছে এবং গুরুত্বপূর্ণ কিছু অঙ্কের সলিউশন থাকছে। আজকের ক্লাসটা করলে সেট থেকে আসা প্রতীক দিয়ে যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোর সলিউশন শেষ হয়ে যাচ্ছে। প্রতীক দিয়ে বললাম এই কারণে যে সেট থেকে দুই ধরনের অঙ্ক আসে। একটা হচ্ছে রিটেন অঙ্ক, ওই যে একটা ক্লাসে এতজন ছাত্রছাত্রী আছে, এর ভেতরে এতজন অর্থনীতি নিয়েছে, এতজন পরিসংখ্যান নেয়নি, এই টাইপের অঙ্ক। আর কিছু অঙ্ক আসে ইউনিয়ন, ইন্টারসেকশন, প্রাইম বা associative law, distributive law, De Morgan law, এইসব ল এর প্রমাণ দিয়ে। তো সেই প্রতীকগুলো দিয়ে যে অঙ্কগুলো আসে সেটা আজকে শেষ হয়ে যাচ্ছে। তাহলে শুরু করা যাক। গত ক্লাসে আমি বেশ কিছু অঙ্ক করেছিলাম, আজকে এই দুইটা অঙ্ক দিয়ে শুরু করব। তো প্রথম অঙ্কটা দু হাজার দশ সালে এসেছিল। এই অঙ্কটা মেবি আমি দেখেছি দু হাজার উনিশেও এসেছিল, আমার মনে হয় তুলতে ভুল হয়েছে। তো দশে এসেছিল, এটা কনফার্ম। তো এখানে দেখা যাচ্ছে যে ইউ সমান দেয়া আছে A B C D E F, R A equal to দেয়া আছে এ সি বি এফ। এখন বের কর U A R B intersection C সমান দেয়া আছে এ বি এফ। তাহলে এক নম্বর বের করতে হবে A union B intersection A union C R B prime union C prime. তাহলে এক নম্বর বের করার জন্য আমাদের কি লাগবে? প্রথমে আমরা লিখব, আমরা জানি ডিস্ট্রিবিউটিভ ল অনুসারে, ডিস্ট্রিবিউটিভ ল বা বন্টন বিধি, সেটার বন্টন বিধি অনুসারে A union B intersection A union C equal to কি? ইকুয়াল টু হচ্ছে A union B intersection C. দেখো এই অঙ্কটা কিন্তু আমরা যদি সেটের বন্টন বিধিটা মুখস্থ না রাখি তাহলে পারবো না, কারণ এখানে এই অঙ্কে এ ইউনিয়ন বি এবং এ ইউনিয়ন সি এই দুইটার কোনো তথ্য দেয়া নাই। এখানে সি সমান কি সেটা দেয়া নাই, আবার বি সমান কি সেটাও দেয়া নাই। দেখো এ দেয়া আছে আর বি ইন্টারসেকশন সি দেয়া আছে। তাহলে বি না দেয়া থাকলে তুমি কিন্তু এ ইউনিয়ন বি বের করতে পারছো না, আবার সি না দেয়া থাকলে এ ইউনিয়ন সি বের করা সম্ভব নয়। এখানে ইউ আছে, দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তাহলে এখন কি করা যায়? এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডিস্ট্রিবিউটিভ ল, এইটার যে অপোজিট পার্ট, ডিস্ট্রিবিউটিভ ল আছে এই পাশটা সমান এই পাশটা, এই পাশটা যদি আমরা লিখে নিই তাহলে কিন্তু আমাদের পর্যাপ্ত যে তথ্যগুলো দরকার সেগুলো সব পেয়ে যাচ্ছি। যেমন আমাদের তথ্যগুলো আছে এ বি ইন্টারসেকশন সি, এই দুইটাই কিন্তু এখন দেয়া আছে। তাহলে আমরা ডান পাশটা প্রমাণ করলেই, ডান পাশটা বের করলে আসলে বাম পাশটা বের করা হয়ে যায়। তো এ সমান কি দেয়া আছে, A C D F union B intersection C সমান কি দেয়া আছে, এ বি এফ। তাহলে দুইটার ইউনিয়ন মানে কমনগুলো নিয়ে নেব, কমন আনকমন সব। এ সি, এখানে বি আছে, আগে বি নিতে হবে, তারপরে আসছে এ গেল, এ গেল, বি গেল, এরপরে সি গেল, এরপরে ডি এফ। তাহলে এইটাই আমাদের এক নম্বর অংশের সলিউশন হয়ে গেল। এরপর আমরা দুই নম্বরের সলিউশনে আসি, B prime union C prime. দেখো according to De Morgan law B prime union C prime equal to কি, আমরা ডি মর্গান ল অনুসারে কি শিখেছিলাম, বি ইন্টারসেকশন সি প্রাইম। দেখো আমাদের বি এবং সি, সি এর তথ্য কিন্তু এখানে দেয়া নাই এবং সি এর তথ্য এই তথ্যগুলো থেকে বের করা সম্ভব নয়। এই জন্য আমরা ডি মর্গান লর যে অপোজিট পার্টটা আছে সেই পার্টটা আগে লিখে নিলাম, তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে, কারণ এখানে B union B intersection C এর মান দেয়া আছে, এই মানটাকে ইউ থেকে বিয়োগ করলেই হয়ে যাচ্ছে, যেহেতু উপরে প্রাইম দেয়া আছে। তাহলে এখানে আমরা কি করব, ইউ সমান লিখে নিব, এইটা সমান কি, এইটা সমান হচ্ছে ইউ বিয়োগ B intersection C, U equal to কি দেয়া আছে, A B C D E F বিয়োগ এ বি এফ। তাহলে এ বি আর এফ এই তিনটা বাদ যাচ্ছে, তাহলে থাকছে কি সি ডি ই। তাহলে এটাই হবে আমাদের দুই নম্বরের উত্তর। তাহলে দেখো এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে তোমার ডিস্ট্রিবিউটিভ ল প্রমাণ তো পারতেই হবে, কারণ পরীক্ষায় প্রমাণ আসে, আবার সূত্রটা কি সেটা সবসময় মুখস্থ রাখা লাগছে, কারণ এই যে তথ্যগুলো এক পার্টে দেয়া আছে, এক পার্টের তথ্য দেয়া আছে, কিন্তু তোমার অঙ্ক দেয়া আছে আর এক পার্ট। এখন এই পার্ট সমান তুমি এই পার্ট লিখলেই তখন পর্যাপ্ত তথ্যগুলো পেয়ে যাচ্ছ। ওকে, তাহলে আমরা এর পরের অঙ্কে আসি। এর পরের অঙ্কটা হচ্ছে দেখো এরপরের অঙ্কটা হচ্ছে এ সমান দেওয়া আছে চার পাঁচ ছয়, বি সমান তিন চার ছয় সাত এবং সি সমান দুই তিন ছয়। সেটের বন্টন বিধিটা যাচাই করতে বলছে। তাহলে সেটের বন্টন বিধিটা কি? দেখো সেটের বন্টন বিধিটা প্রথমে আমরা লিখে নিই। এক পাশ অবশ্য লেখাই আছে। বন্টন বিধি হচ্ছে এক নম্বর কি হবে, A union B intersection A union C equal to কি আছে, A union B intersection C. মানে ব্র্যাকেটের ভিতর যে চিহ্নটা থাকে, এখানে ব্র্যাকেটের ভিতর যে চিহ্ন থাকবে এখানে থাকবে তার উল্টোটা, আর এখানে মাঝখানে যে চিহ্নটা থাকবে এখানে তার উল্টোটা হবে। তাহলে দুই নম্বর এর উল্টোটা লিখতে হবে আমাদের, A intersection B union A intersection C equal to A intersection B union C. এইভাবে মনে রাখলে মোটামুটি ভুল হওয়ার সম্ভাবনা কম। একটা লিখতে পারলে বাকিটা লেখা যাবে। জাস্ট উপরের এবিসি ঠিকই থাকছে, চিহ্নগুলো প্রত্যেকটা চিহ্নই উল্টে গেছে দুই নম্বরে এসে। তাহলে প্রথমটা আগে প্রমাণ করি একবারে এক নম্বর। এইটি প্রমাণ করার জন্য আমাদের লেফট সাইড আগে প্রমাণ করা লাগছে। A union B, A union বিতে কি থাকছে, এতে থাকছে, আগে আমরা এই অংশটুকু করে নিই। A union B equal to কি, চার পাঁচ ছয়, ইউনিয়ন বি সমান কি তিন চার ছয় সাত। তাহলে এখানে ইউনিয়নের কারণে আমরা কমন আনকমন উভয় নিয়ে নিচ্ছি। তাহলে প্রথমে আসছে তিন, তারপর উভয়ের ভিতর চার আছে, তারপর পাঁচটা এখানে সিঙ্গেল, ছয়টা উভয়ের ভিতর আছে, তারপরে সাত। এখন আর কোনোটাই বাদ নাই, দুইটার ভিতরে যা ছিল সবগুলোই আমরা নিয়ে নিয়েছি। এরপরে আসছে এ ইউনিয়ন সি, এ সমান কি চার পাঁচ ছয়, ইউনিয়ন সি সমান কি দুই তিন ছয়। তাহলে এটা কি দুই তিন চার পাঁচ ছয়। এখানে দেখা যাচ্ছে আমরা এই দুইটার ভিতরে কমন আনকমন সবগুলোই নিয়ে নিয়েছি। যেগুলো কমন ছিল সেগুলো দুইবারের জায়গায় একবার নিয়েছি, আর বাকিগুলো একবার করে। যেমন দুই একবার নিয়েছি, তিন একবার নিয়েছি, চার নিয়েছি একবার, পাঁচ একবার, এগুলো সব একবার করেই ছিল। আর ছয়টা দুইটার ভেতরেই আছে, সেখান থেকে আমি একটা নিলাম। তাহলে এখন আমার বের করতে হবে A union B intersection A union C. তাহলে ইউনিয়ন বিতে কি আসছিল আমাদের তিন চার পাঁচ ছয় এটা হচ্ছে সাত, ইন্টারসেকশন দুই তিন চার পাঁচ ছয়। এখন এই দুইটার ভিতর কমন নিব আমরা, তাহলে তিনটা কমন পাচ্ছি, চার পাচ্ছি, পাঁচ পাচ্ছি, ছয় পাচ্ছি, তিন চার পাঁচ ছয়। এটা আসলো বাম পাশ। এখন ডান পাশ ইকুয়াল টু কি দেখা যাক, A union B intersection C. তাহলে এখানে আমাদের বি ইন্টারসেকশন সিটা আগে বের করে নেওয়া লাগছে। তাহলে বি সমান কি দেওয়া আছে আমাদের, তিন চার ছয় সাত ইন্টারসেকশন দুই তিন ছয়। তাহলে এখানে কমনগুলো নিলে তিন আসছে, ছয় আসছে। এখন আমাদের A union B intersection C, তাহলে এ সমান কি দেওয়া আছে, চার পাঁচ ছয় ইউনিয়ন তিন ছয়, যেটা আমরা বি ইন্টারসেকশন সি করে পাইছি। তাহলে এখন যখন আমরা ইউনিয়ন করব তখন কমন আনকমন সবই নিয়ে নেব। তাহলে প্রথমে তিন আসছে, তারপর আসছে চার, তারপর পাঁচ, তারপরে ছয়। এখন দেখো এই পাশ আর এই পাশ সমান হয়ে গেছে, তার মানে এই অংশটা ইকুয়াল টু এই অংশ হয়ে গেছে। তাহলে আমাদের সেটের বন্টন বিধির প্রথম অংশ অলরেডি প্রমাণ করা হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা তাহলে দ্বিতীয় অংশের প্রমাণটা খুব দ্রুত করে ফেলি। এটা অবশ্য থাকলে একটু হেল্প হতো। দুই নম্বরের প্রথম অংশটা দেখো, এ ইন্টারসেকশন বি, আমরা প্রথম প্রথম অংশটা করে নিই। তাহলে এ ইন্টারসেকশন বি মানে কি, চার পাঁচ ছয়ের সাথে ইন্টারসেকশন করব, তিন চার ছয় সাত। এখন এই দুইটার ভিতর আমি যখন কমন নিব তখন চার পাঁচ নাই আর ছয় আছে। দেখো তিন দুইটার ভিতর নাই, চার দুইটার ভিতর আছে, পাঁচ দুইটার ভিতর নাই। আমি একে একে যাচ্ছি, এটা কমন বের করার জন্য। দেখো চার আছে দুইটার ভিতরে নিলাম, পাঁচ দুইটার ভিতর নাই, ছয় দুইটার ভিতর আছে। এইটা আর চেক করার দরকার নেই, একটা চেক করলেই হয়ে যাবে। এইটা শুধু এইটার সাথে আমরা মিলাবো। আচ্ছা, তারপরে এ ইন্টারসেকশন বি গেল, তারপরে এ ইন্টারসেকশন সি, এ সমান চার পাঁচ ছয় ইন্টারসেকশন সি সমান দুই তিন ছয়। তাহলে চার পাঁচ ছয় দুই তিন ছয়ের ভিতর কমন নিলে এইটাই শুধু আমরা এটা মিলাই, চার দেখি ওইটার ভিতর আছে কিনা নাই, পাঁচ আছে কিনা নাই, ছয় আছে, শুধু একটাই হচ্ছে। তাহলে আমাদের A intersection B union A intersection C equal to কি, এ ইন্টারসেকশন বি সমান পেয়েছিলাম চার ছয় ইউনিয়ন এ ইন্টারসেকশন সি সমান ছয়। এখন কমন আনকমন সব নিব, উত্তর আসে চার আর ছয়। এখন ডান পাশ A intersection B union C, এখন আমাদের এই অংশটা আগে বের করে নেওয়া লাগছে, যেটা তথ্য আমাদের অ্যাভেলেবল না সেটা আমরা আগে বের করে নেব। তাহলে B inter union C equal to কি, বি সমান কি দেওয়া আছে তিন চার ছয় সাত, ইউনিয়ন সি সমান কি দেওয়া আছে দুই তিন ছয়। এখন তাইলে এখন আমরা কমন আনকমন সব নিব। তাহলে আমাদের প্রথমেই আসছে দুই। কমন আনকমন সব নেওয়ার জন্য আমি ছোট সংখ্যা থেকে শুরু করছি, দুইটার ভিতর সবচেয়ে ছোট পাইছি দুই, তারপরে কত পাইছি তিন, দুইটার ভেতরেই আছে, তারপরে দুইটার ভিতরে ছোট হচ্ছে চার, তারপরে ছয়, তারপর সাত। এবার A intersection B union C, এখানে এই সমান দেখো চার পাঁচ ছয়, আর বি ইউনিয়ন সি দুই তিন চার ছয় সাত, এইটি হবে ছয়, একটু ছোট ছোট হয়ে গেল, মাঝখানে আমাদের চিহ্ন আছে ইন্টারসেকশন, তার মানে এ সমান কি আছে চার পাঁচ আর ছয়, আর বি ইউনিয়ন সি সমান আমরা কি পেয়েছি দুই তিন চার ছয় সাত। এখন ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভেতর কমনগুলো নেব শুধু। তো চার দেখি এর ভেতর আছে নাকি, আছে, তার মানে চারটা আসছে, পাঁচ এর ভেতর আছে কিনা নাই, ছয় এর ভেতর আছে। এই তিনটা আমি বলেছি যে কমন মেলানোর সময় এই পাশটা এদের সাথে মিলালেই চলবে। তাহলে উত্তর আমাদের কি আসবে চার আর ছয়। তাহলে দেখো ডান পাশ আর বাম পাশ মিলে যাচ্ছে। তো এই তো আরেক টাইপের অঙ্ক আসে, সেটাও আমি একটু দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে কার্তেশীয় গুণজ। কার্তেশীয় গুণজ মানে সেটের গুণ। যেমন দেয়া আছে দেয়া আছে A equal to A B, এ স্কোয়ার নির্ণয় করো। তাহলে A square equal to A গুণ এ, তাহলে এ বি গুণ এ বি। এইভাবে সেটের যখন গুণ করা হয় তখন তাকে কার্তেশীয় গুণজ বলে। কার্তেশীয় গুণজ মানে আমরা কার্তেশীয় জ্যামিতিতে এখানে এক্স বসাই, এখানে ওয়াই বসাই। এখানে প্রত্যেকটা বিন্দু একটা ব্র্যাকেটের ভিতর থাকে, মনে করো এইরকম দুই তিন, মানে প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দুইটা করে মান, এক জোড়া করে মান থাকে, তাকে আমরা কার্তেশিয়ান জিওমেট্রিতে এক জোড়া মান বলি, এবং এগুলোকে এখন সেটের ক্ষেত্রে আমরা কি বলবো, কার্তেশীয় গুণজ। কার্তেশীয় জিওমেট্রিতে এটা ভূমি অক্ষের মান এবং লম্ব অক্ষের মান নির্দেশ করে। তো এখন আমরা এটা গুণ করব। তো গুণের ক্ষেত্রে সাধারণ গুণের যে নিয়ম সেটাই অ্যাপ্লাই হবে, তার মানে এ এই এই দুইটার সাথেই প্রথমে গুণ হবে। তাহলে এ আর এ আর একটা গুণ করলে কি হয়, এ আর বি, তারপরটা গুণ করলে বি আর এ, তারপরটা গুণ করলে বি বি। দেখো কার্তেশীয় গুণজ বসানোর নিয়ম হচ্ছে গুণ করে দুইটা বসাতে হবে এবং সেটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে হবে, এবং তার মাঝখানে কমা হবে এবং দুইটা ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানেও কমা হবে। এরপরেরটাও আমি এইভাবে গুণ করলাম। এখানে দেখো এ বি আর বি এ দুইটাই আসলো, কিন্তু দুইটা আলাদা মান নির্ধারণ করে। কিন্তু সেটে কখনোই তুমি এ বি দিয়ে একটা সেট থাকলে বি এ দিয়ে একটা সেট করতে পারবে না, সেটা সেটের নিয়মের পরিপন্থী, কারণ সেটের সেট হতে হলে পরস্পর ভিন্ন হতে হয়। এটা একই সেট হয়ে যেত, কিন্তু কার্তেশীয় গুণজে এটা হয়ে যাচ্ছে কেন? কারণ এই যে এটা ভূমি অক্ষের মান আর এটা লম্ব অক্ষের মান, দুই তিন মানে প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, আর তিন দুই মানে এক্স হচ্ছে এখন তিন, আগে ছিল দুই, আর ওয়াই এখন দুই। সুতরাং এটা উল্টে লিখে দিলে সেটা অন্য একটা মান নির্দেশ করে। তাহলে এ সমান যদি দুই তিন দেয়া থাকে আর বি ইকুয়াল টু যদি তিন চার দেয়া থাকে, তাহলে এ গুণ বি ইকুয়াল টু কী হবে? তাহলে এর সাথে দুই তিন, মানে দুই দিয়ে আগে এই দুইটা গুণ করে নিচ্ছি, দুই তিন দুই চার, দুই দুইটার সাথেই চলে গেল, এরপর তিন দুইটার সাথেই গেল, তিন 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 চার, এই যে চারটা গেল তিন চার, এই চারটাই আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম এবং প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে কমা হলো। এবার টোটালটা আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। তো এইটা দু হাজার ষোলোতে এসেছিল এবং রেগুলার আসে কার্তেশীয় গুণজ। তো তাহলে that's all for now. ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা। এরপরে সেট থিওরির আমি আর একটা ক্লাস দিয়ে অঙ্কগুলো শেষ করব, সেটা হচ্ছে রিটেন ম্যাথ। তো ক্লাসগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।